Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। ভিডিওটা যদিও পুরনো, বাট স্টিল আমি অনেক দিন পরে আজকে আপনাদের শেয়ার করছি নবমী আর দশমী দিনের ভিডিও। এবার যেহেতু নবমী আর দশমী একসাথেই পড়ে গিয়েছিল, তো সকাল সকাল এখানে মা চলে এসেছে দশমী যাত্রা করতে। তো এদিকে দুর্গা মাকে এখন বরণ করছে। তো মাকে বরণ করা হয়ে গেছে, তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর হ্যাঁ, বোনও এসেছিলো সাথে, তো চলুন বাড়ি থেকে দেখা হচ্ছে। তো আজকে নবমীর দিন চলে এসেছে আমাদের বাড়িতে ভোগের প্রসাদ। তো একটা তো ছিল আমাদের ক্লাবের পুজোর, আর দুটো অন্য ক্লাব থেকে এসেছে। তো চলুন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। So this is our Nabami special look. তো আজকে ডিনারটা আমরা ডিসাইড করেছি যে বাইরেই করবো, সে কারণে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। তো আমরা অর্ডার করেছি চিকেন দম বিরিয়ানি, যেটা খুব টেস্টি ছিল। আর অর্ডার করেছি chicken lollipop as a starter, এটাও ভীষণ ভালো ছিল, একদম জুসি ছিল ব্যাপারটা। তো আমরা পুজো প্যান্ডেল ঘুরে টুরে চলে এসেছি। এখন আমাদের ক্লাবের সামনে যে প্রোগ্রামটা হচ্ছে এখানে খানিকটা দাঁড়িয়ে প্রোগ্রাম দেখবো, দেন বাড়ি চলে যাবো। তো এটা হচ্ছে আমাদের ক্লাবের যে মেন লাইটিং শো, যেটা এটা তো ভালো করে দেখানো হয়নি আগের ব্লগটাতে, তাই আপনাদের জন্য আবার সেটা শেয়ার করেছি। আজকে যে ভিডিওটি শেয়ার করছি সেটা হচ্ছে বেসিক্যালি আমাদের ক্লাবের প্রতিমা নিরঞ্জনের ভিডিও। আর এবার আমাদের ক্লাবে একটা ইউনিক থিম করেছে। আমাদের এখানকার বিভিন্ন আশ্রম, যেমন অযাচক আশ্রম, তারপর আমাদের শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আশ্রম, রাম ঠাকুর আশ্রম, এছাড়াও বিভিন্ন সনাতনী যে বিভিন্ন ধর্ম সংস্থাগুলো আছে সেখানকার থেকে ভক্তরা এসেছে এবং নাম সংকীর্তনের মাধ্যমে এবার প্রতিমা নিরঞ্জন করা হয়েছে।
জয় পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মা কি জয়। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মা কি জয়। পরমারাধ্যা কি জয়।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
আগামীকাল যেহেতু লক্ষ্মী পুজো, তো আমরা এখানে পুজোর কেনাকাটা করার জন্য চলে এসেছি। আর অনেকটা পথ শোভাযাত্রায় এসেছিলাম, আমরা টাউন পর্যন্ত এসেছিলো, আর বাকিটা পথ আমরা জানি, কারণ আগামীকাল যেহেতু পুজো, অনেক পুজো কেনাকাটা রয়েছে সেই কারণে। পুজো কেনাকাটা করার পর এখন বাবাকে চলে এসেছি কিছু বাজার কেনার জন্য। আর দেখুন আমাদের ক্লাবের প্রতিমা, আমরা বাজার করে বাড়িতে ফিরছিলাম, তখন দেখছি যে ওরা আবার পুরো মানে ব্যাক করে আসছে আবার। তো দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি। আবার মাকে একটু প্রণাম টোনাম করে নিলাম, আসছে বছর আবার দেখা হবে।
এদিকে দেখুন, পুজো প্যান্ডেলের সামনে সবাই আবার এসে একটু নাচ গান করছে। যাই হোক, তো চলুন আজকে ভিডিওটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Bye bye.